ক্রিকেটের জমকালো মঞ্চ বলা হয় আইপিএলকে, যেখানে একদিকে আইপিএলের প্রতিটি দল তারকা প্লেয়ারদের নিয়ে ঠাসায় পড়া, অন্যদিকে নতুনদের সুযোগ পাওয়া নিয়ে আলাদা এক উন্মাদনা। আর সেই মঞ্চেই এবার ডাক পেলেন বাংলাদেশি অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। 2 কোটি রুপির চুক্তিতে জায়গা পেয়েছে পাঞ্জাব কিংসের হয়ে ইতিহাস গড়লেন এই অলরাউন্ডার। আইপিএল 2025 এর নিলামে নাম উঠেছিল একাধিক বাংলাদেশি তারকার, কিন্তু এখন পর্যন্ত দল পায়নি কেউ। কিন্তু মেহেদী মিরাজকে মাত্র 2 কোটি রুপিতে দলে টেনে নিয়েছে আইপিএলের এই ফ্র্যাঞ্চাইজিটি। মূলত পাঞ্জাব কিংস তাকে দলে টেনে নেওয়ার উদ্দেশ্য তার স্পিন বোলিং ও কার্যকরী ব্যাটিং দক্ষতার কারণে। আইপিএলের মতো বড় মঞ্চে পারফর্ম করার সুযোগ পাওয়া যে কোনো ক্রিকেটারদের জন্য স্বপ্নের মতো। আর বাংলাদেশি ভক্তরা তো উচ্ছ্বাসে ফেটে পড়েছেন। সোশ্যাল মিডিয়ায় চলছে মিরাজকে নিয়ে এক তোলপাড় আলোচনা। এইবার আইপিএলে বাংলাদেশি তারকাদের মধ্যে মেহেদী মিরাজ ঝড় তুলবে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।